আসসালামু আলাইকুম বন্ধুরা, হ্যাঁ সবাই কেমন আছেন? This is Mizan. আজকের ভিডিও টপিক হচ্ছে পাসপোর্ট Renewal. আপনারা অনেকে জিজ্ঞেস করছেন যে কম সময়ের মধ্যে ইজিতে কীভাবে আপনারা পাসপোর্টটা রিনিউ করবেন। অনেকে bangladesh থেকে রিনিউ করছেন, কিন্তু অনেক সময় টাইম মতো পাসপোর্টটা পায় নাই, প্লাস টাকাও লাগছে বেশি, এরকম অনেকের কমপ্লেন আছে। তো অনেকে আমাদের কাছে পাসপোর্ট নিয়ে আসে যে ভাই আমাদের পাসপোর্টটা রিনিউ করে দেন। তো এই জন্য আজকের ভিডিওটা করা যে কীভাবে আপনারা ইজিতে পাসপোর্টটা রিনিউ করবেন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন আমার হাতে এখন দুইটা পাসপোর্ট আছে। এই যে এটা হচ্ছে এমআরপি পাসপোর্ট আর এটা হচ্ছে এটা হচ্ছে ই পাসপোর্ট। এটা এমআরপি, এটা ই পাসপোর্ট। এটা পাঁচ বছরের আর এটা হচ্ছে দশ বছরের। আমি যদি আপনাদেরকে একটু ওপেন করে দেখাই, এই যে এটা হচ্ছে এমআরপি পাসপোর্ট আর এটা হচ্ছে ই পাসপোর্ট। এখন আপনারা যদি আপনাদের এমআরপি পাসপোর্টটা রিনিউ করতে চান, এটা আপনারা পাইবেন পাঁচ বছর Renewal পাইবেন। এই ক্ষেত্রে আপনাকে bangladesh এ যে এমবেসি দুবাইতে আছে বা যারা আবুধাবিতে আছে, আবুধাবিতে যে এমবেসি আছে bangladesh এ, ওইখানে গিয়ে আপনারা ইজিলি এটা রিনিউ করতে পারবেন। এখন যদি এমআরপি পাসপোর্টটা আপনারা রিনিউ করতে চান তাহলে শুধু অরিজিনাল এই এমআরপি পাসপোর্টটা নিয়ে যাবেন, প্লাস আপনাদের যে এই এমআরএস আইডি আছে, এমআরএস আইডি অরিজিনালটা বা এটার ফটোকপি নিয়ে গেলে আপনারা ইজিতে এটা নর্মালি যেভাবে সেভাবে রিনিউ করে নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। এক্ষেত্রে এটার জন্য one hundred twenty five dirham এরকম একটা গভর্নমেন্ট ফি আছে এই এখানে দেরাম অনুযায়ী, ওইটা দিবেন। আর টাইপিংয়ের এমবেসির ওইখানে একটা টাইপিং আছে, টাইপিং থেকে আপনাকে একটা অ্যাপ্লিকেশন ফর্ম টাইপ করাতে হবে। যেমন আমি দুই হাজার বিশ সালে একবার এটা টাইপ করাইছিলাম আমার Renewal পাসপোর্টের জন্য, তখন এটা অ্যাপ্লিকেশন দশ দেরাম করে নিত, কিন্তু এখন প্রাইসটা ওরা চেঞ্জ করি এখন টোয়েন্টি ফাইভ দেরাম করছে। আমি গত কিছুদিন আগে আমার আবার পাসপোর্ট রিনিউর জন্য দিছি, কিন্তু তখন দেখছি যে টোয়েন্টি ফাইভ দেরাম শুধু ওই যে ফর্মটা টাইপ করার জন্য নিছে এরা। এখানে ওরা আরও কিছু ডকুমেন্ট ইয়াতে অনলাইন থেকে প্রিন্ট আউট করেছে, আপনার যে ডিটেল আছে ডিটেল কিছু কালেক্ট করি ওরা স্টাম্প মারি সাইন করি দেয়, টোয়েন্টি ফাইভ দেরাম নেয়। এখন এই পেপারটা অনেকে বাইর থেকে বা যারা জানে এরা নিজেরা টাইপ করে নিছে কম্পিউটার দিয়ে, কিন্তু ওরা অ্যাকসেপ্ট করে নাই, বলতেছে বলতেছে ওরা বলছে এটা হবে না, আমরা এখান থেকে টাইপ করতে হবে। তো যা হোক সমস্যা নেই, ওইখান থেকে টাইপ করলে পারবেন। এখন হচ্ছে দেখি যদি এটা টাইপ করেন, এমআরপিটা টাইপ করেন, তাহলে এই টাকার মধ্যে আপনার হয়ে যাবে, প্লাস আপনি এক মাসের মধ্যে এই পাসপোর্ট আপনি ডেলিভারি পাই যাবেন। আর আপনি যদি এই ই পাসপোর্টে টাইপ করতে চান তাহলে আপনার করণীয় হচ্ছে, আপনারা যদি আরেকটা জিনিস সেটা হচ্ছে যে আপনারা যদি আপনাদের নামের কিছু চেঞ্জ করতে চান, অনেকের পাসপোর্টে শুধু সিঙ্গেল নাম আছে, পাসপোর্টে আপনারা অনেক সময় খেয়াল করলে দেখবেন এখানে এখানে গিভেন নেম এবং কি সার নেম দুইটা আছে। আপনারা আপনাদের গিভেন নাম এবং সার নেম এই দুটোটার মধ্যে নাম রাখার চেষ্টা করবেন, কারণ অনেক সময় সিঙ্গেল নাম হলে বিষয় রিজেক্ট হয়ে যায়। এই জন্য আপনারা আপনাদের দোনো জায়গাতে নাম রাখার চেষ্টা, দুই নাম রাখার চেষ্টা করবেন। আর হচ্ছে যে ডেট অফ বার্থ বা ফাদার নেম, এগুলো যদি আগে পিছিয়ে কিছু করেন, বা অনেকের আছে আগে পাসপোর্ট বানাইছে বয়স বেশি হয়ে দিছে, যেমন মনে করেন এর বয়স যেটা না পাসপোর্ট বানাইছে অতিরিক্ত দিয়ে ফেলছে, এখন তারা চেঞ্জ করতে চাইতেছে। তারা যদি এখন চেঞ্জ করতে চান, এই পাসপোর্টটা বানানোর আগে আপনারা অবশ্যই ডেট অফ বার্থটা চেঞ্জ করে নেবেন যদি চেঞ্জ করতে চান। তা এক্ষেত্রে আপনার যে bangladesh এর যে জন্ম নিবন্ধন কার্ড আছে এটা অবশ্যই ইংলিশে অনলাইন করা থাকতে হবে এবং আপনি যেরকম চান ওই রকমের ভাবে আপনি এটা আগে জন্ম নিবন্ধনটা রেডি করবেন। আর যাদের ভোটার আইডি আছে ভোটার আইডি দিয়ে করতে পারবেন, সমস্যা নেই। যদি নামের কিছু চেঞ্জ করতে চান বা বয়সে কিছু চেঞ্জ করতে চান বা ফাদার নেমের আগে পরে কিছু চেঞ্জ করতে চান, তাহলে অবশ্যই ই ই পাসপোর্ট বানাবার আগে করে নেবেন, কারণ পাসপোর্ট একবার বানাইলে আবার বারবার চেঞ্জ করতেও সমস্যা, প্লাস এখানে আপনার যে আইডি আছে, ভিসা আছে, এগুলোতে চেঞ্জ করতেও সমস্যা। এই জন্য একবার চেঞ্জ করে নিলে আপনারা পরবর্তীতে পাসপোর্ট অনুযায়ী আপনারা আপনাদের আইডি, ভিসা সব কিছু একবারে চেঞ্জ করতে পারবেন। বারবার চেঞ্জ করাটা হচ্ছে সমস্যা। এই জন্য আপনারা আগে আপনাদের জন্ম নিবন্ধনটা মানে আপনাদের যেরকম প্রয়োজন এরকমভাবে আপনারা নেবেন, রেডি করবেন। রেডি করার পরে ওইখানে স্ক্যান করি বা ফটোকপি করে আপনার সাথে নিয়ে আসবেন, এখানে নিয়ে আসবেন দুবাইতে। নিয়ে আসার পরে আপনারা আপনাদের অরিজিনাল পাসপোর্ট, আপনাদের যে জন্ম নিবন্ধন কার্ড আছে জন্ম নিবন্ধন কার্ডের ফটোকপি বা আপনাদের ভোটার আইডির ফটোকপি আর আপনার অরিজিনাল এমআরএস আইডি বা এমআরএস আইডি ফটোকপি নিয়ে এমবেসিতে যাবেন। এমবেসিতে গিয়ে সেম ওইরকম একটা পেপার ওদেরকে ওইখানে টাইপিং আছে, টাইপিংয়ে গেলে ওরা আপনাদেরকে একটা পেপার টাইপ করে দিব। পেপার টাইপ করে আপনার সাইন নিয়ে নিব। এরপরে আপনাকে পাঠাবো এমবিসির ভিতরে। এমবিসির ভিতরে গেলে একটা টোকেন নেবেন, টোকেন নিয়ে ওয়েট করবেন, সিরিয়াল বা ওরা আপনাকে ডাকবো। ডাকার পরে ওইখানে যদি আপনি যদি ই পাসপোর্ট এটা যদি আপনি আপনার পেমেন্ট করার সময় এখানে আবার অপশন দুইটা আছে। আপনার যদি বিশের প্রফেশন যদি হাই হয়, যেমন আপনার যদি পার্টনার বিষয়, ইনভেস্টর বিষয় হয়, বা আপনার ম্যানেজার, অ্যাকাউন্টেন্ট, ক্যাশিয়ার, এরকম যদি ডিগ্রিও দিয়ে যদি কোনো প্রফেশন যদি আপনার হয় বিশের প্রফেশন, তাহলে ওই ক্ষেত্রে এটার Renewal ফি হচ্ছে আপনার পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ দেড়হাম ই পাসপোর্টটা। আর যদি আপনি যদি এটাকে যদি আপনার প্রফেশন যদি নর্মাল হয়, যেমন ক্লিনার, হেল্পার, আদার্স যেসব নর্মাল প্রফেশন আছে, এগুলো যদি প্রফেশন হয় তাহলে এটা হচ্ছে আপনার দুশো পাঁচ দেড়হাম এই নর্মাল প্রফেশন যাদের বিষয় ওদের জন্য। এক্ষেত্রে আপনারা এটা যখন জমা দিবেন, জমা দেওয়ার পরে আপনাদেরকে আরেক রুমে পাঠাইবো। রুমে পাঠানোর পরে এরকম একটা পেপার আপনাদেরকে দিব, এরকম। এখানে আপনার নাম, আপনার সব ডিটেল এখানে লেখা আছে, আপনার যে পেমেন্ট করছেন, তারপর আপনার ট্রানজ্যাকশন নাম্বার সব কিছু লেখা থাকবে। হ্যাঁ, এক্ষেত্রে আপনার এরা আপনার ফটো নিব, প্লাস মানে ওরা ছবি নিজেরা উঠাইব, হাতের ফিঙ্গার নিব, চোখের ফিঙ্গার নিব, আপনার সাইন নিব। আপনারা অবশ্যই আপনারা যে সাইন দিবেন সাইনটা সুন্দর করে দিবেন। হ্যাঁ, আপনারা ওখানে সব কিছু স্ক্যান করার পরে আপনারা এই পেপারটা দিব। দেওয়ার পরে আপনারা যদি চান আপনাদের পাসপোর্ট আপনারা কীভাবে নেবেন, কি আপনারা কি রেডি হলে কি আপনারা কি গিয়ে নিয়ে আসবেন, নাকি আপনারা ডেলিভারি চান? যদি ডেলিভারি চান ওখানে আবার ডেলিভারির কাউন্টার আছে, কাউন্টারে গিয়ে এই পেপারটা নিয়ে যাবেন। নিয়ে গিয়ে ওইখানে পার পাসপোর্ট ডেলিভারির জন্য ফিফটিন দেরহাম, পনেরো টাকা করেই আপনাদেরকে মানে দুবাইয়ের দেরহাম আপনাদেরকে ওইখানে দিতে হবে। দিলে ওরা আপনার অ্যাড্রেসটা, আপনি কোন জায়গায় থাকেন, হ্যাঁ, আপনার এরিয়া, আপনার বিল্ডিং নাম, তারপরে আপনার মোবাইল নাম্বার, এগুলো দিয়ে আপনার অ্যাড্রেসটা নিয়ে নিব। আপনার এখানে আরেকটা স্টিকার মারে দিব, এই যে এখানে একটা স্টিকার দেখতেছেন সেপারেট, এই স্টিকারটা দিব। এই পাসপোর্টটা আপনার এক মাসের মধ্যে আপনার ডেলিভারি দিয়ে দিব। আপনার নর্মালি এখন এক মাসের মধ্যে আপনার পাসপোর্ট পাই যাবেন। আর যদি কারো যদি ইমার্জেন্সি চান ওটার জন্য এক্সট্রা রিকোয়ারমেন্ট আপনারা করতে পারেন, কিন্তু এমনি নর্মালি এখন এক মাসের মধ্যে আপনার পাসপোর্টটা পাই যাবেন। এবং কি হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি আপনাদেরকে আপনাদের অ্যাড্রেসে দিয়ে দিব। এটা খুব ইজি ইজি করছে এখন। আর আপনার সময়ের জন্য আর আপনি এখানে যাইতে হইব, গাড়ি ভাড়া আছে বা আসা যাওয়া অনেক অনেকে টাইম থাকে না। আর সবচাইতে বেটার ডেলিভারি নিয়ে নিলে ভালো হয়। ডেলিভারির জন্য যখন ডেলিভারি দিব অবশ্যই আপনার এই পেপারটা সাথে রাখবেন, প্লাস আপনার এমআরএস আইডিটা সাথে রাখবেন, তাহলে আপনি এটা রিসিভ করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে অনেকের ফার্স্ট ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, কিন্তু ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, কিন্তু পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে এটা ভুলে গেছে, হয়তো অনেকে জানে না। অনেকের পাসপোর্ট কোম্পানির কাছে থাকে, অনেকে চেক করে না, এই জন্য জানে না। এখন যখন ভিসা যখন রিনিউ করতে আসছে দেখতেছে যে পাসপোর্ট এক্সপায়ার, তখন আপনারা কী করবেন? এই দেখেন পাসপোর্টের সেকেন্ড লাস্ট দুই পেজের মধ্যে এখানে সুযোগ লেখা আছে। আপনারা যদি এমবেসিতে যায় যদি বলেন না আমার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে প্লাস আমার ভিসার মেয়াদ শেষ, এখন ভিসা রিনিউ করার জন্য আমার এটা মেয়াদ এক বছর বাড়ায় দেন, তাহলে ওরা কী করবে, এখানে একটা স্টাম্প মারি ওরা সাইন করি আপনাকে এটা এক বছরের মেয়াদ বাড়ায় দিব। তখন আপনারা কী করবেন, এক বছরের মেয়াদ বাড়ায় আনবেন, প্লাস আপনার পুরাতন পাসপোর্টটা রিনিউর জন্য দিয়ে আসবেন। এটা দিয়ে আপনারা নতুন বিষয় হোক বা Renewal বিষয় হোক আপনারা ওই ডেট দিয়ে আপনারা টাইপ করতে পারবেন। এটা অনেকে জানেন না। এই এইভাবে আপনারা যদি করেন ইমার্জেন্সি আপনারা এক বছরের মেয়াদ বাড়ায়, হাতে এক বছরের মেয়াদ বাড়ায় আপনারা আপনাদের ইমার্জেন্সি যে বিষয়ের কাজটা আছে এটা সমাধান করতে পারবেন। এই বিষয়ে অনেকে জানেন না, এটা ধারণাও দিয়ে দিলাম। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। কিছু জানার থাকলে ভিডিওর মাধ্যমে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।